আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখানে বসে আমার রেসিপিটি দেখছেন সবাইকে মাহমুদাস কিচেন থেকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো চালতার আচার। আমি যেভাবে চালতার আচারটা রান্না করি আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এত অল্প সময়ে অল্প উপকরণে এত মজার যে চা আচার হয় তা আগে জানা ছিল না। আমার রেসিপিটা একবার দেখে ট্রাই করবেন। অল্প উপকরণে চালতার আচারটা আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করেছে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। এখন কথা না বাড়িয়ে মূল উপকরণে চলে যাচ্ছি। একটি চালতা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারেন। চালতাটা কেটে নিয়েছি। এখন চালতার ভেতরে যে আঁশ থাকে আর উপরে যে ছালটা থাকে আমি তা ছাড়িয়ে নিব। আমি এইভাবে সব চালতা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। কড়াইয়ে অল্প পরিমাণ পানি দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য লবণ দিয়ে চালতাগুলো ভাপিয়ে নেব। আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবেন, এই আচারের ফ্রেন্ড হয়ে যাবেন। একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। চালতা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আপনারা সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। এই তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চালতা নামিয়ে নেব। এখন শিলপাটায় ছেঁচে নেব। আপনারা চাইলে হামানদিস্তাও এটা ছেঁচে নিতে পারেন। ছেঁচে নেওয়া হয়ে গেলে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। এই তো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চালতার মধ্যে যে একটু মশলা দিব সেটা ভেজে নেব। শুকনা মরিচ, দারুচিনি, এলাচ, মেথি ভেজে নেব। একটি কড়াইয়ে চালতা দিয়ে অল্প করে পানি দিয়ে এক বাটি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে অল্প করে লবণ দিয়ে দেব। সাথে একটু ফুড কালার দিচ্ছি। ফুড কালারটা দিলে আচারের কালারটা সুন্দর আসে। কিছুক্ষণ রান্না করার পর ভাজা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে পানি শুকিয়ে নেব।
ভালো করে নাড়তে হবে, নিচে যেন লেগে না যায়। লেগে গেলে আচারের টেস্টটা নষ্ট হয়ে যায়। আপনারা আচারটা সংরক্ষণ করতে চাইলে আমি রান্নার শুরুতে যে পানিটা দিয়েছি আপনারা ওইখানে ভিনেগার দিয়ে পুরো রান্নাটা শেষ করবেন, তাহলে আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন আমার নামিয়ে নেওয়ার পর আমার আচারের কালারটা কত সুন্দর এসেছে। যেমন কালার এসেছে তেমনই খেতেও অনেক মজা। একবার বানিয়ে দেখবেন, আপনার ফ্যামিলির সবাই খেয়ে আপনাকে রিকোয়েস্ট করবে আবার বানিয়ে দেওয়ার জন্য। এতটাই মজার হয় এই চালতার আচারটা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।